ইস্টবেঙ্গল দিবসে শিলিগুড়িতে লাল হলুদের আবেগ। পয়লা আগস্ট ছিল ঐতিহাসিক ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনকে ঘিরে শিলিগুড়ির ইস্টবেঙ্গল রোড সংলগ্ন স্টেডিয়ামের ফুডপ্লাজার সামনে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব। সকালেই ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে এই উদযাপনের সূচনা হয়। এরপর জন্মদিনের কেক কেটে লাল হলুদের প্রিয় ক্লাবকে শ্রদ্ধা ও ভালোবাসা জানানো হয় সমর্থকদের পক্ষ থেকে। অনুষ্ঠানে অংশ নেন ফ্যান ক্লাবের সদস্য ছাড়াও বিভিন্ন বয়সের ইস্টবেঙ্গল অনুরাগীরা। লাল হলুদ রঙে রাঙানো টি শার্ট, পতাকা, ব্যানারে ছেয়ে যায় গোটা এলাকা। চারপাশে ফুটবল ক্লাবের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের প্রতি ভালোবাসা ছিল চোখে পড়ার মতো। এই দিনটি শুধু একটি ফুটবল ক্লাবের প্রতিষ্ঠা দিবস নয়, বরং অগণিত ইস্টবেঙ্গল প্রেমীর কাছে এটি আবেগ, আত্মপরিচয় ও গর্বের দিন। শতাব্দী প্রাচীন ক্লাবের প্রতি ভালোবাসা আর সম্মান জানিয়ে এদিন শিলিগুড়িতে ফের একবার প্রমাণ হলো, ইস্টবেঙ্গল মানেই একটি অনুভব, একটি হৃদয় স্পর্শ করা ঐতিহ্য।
সবাই হাত দিয়ে টাচ করে দাও, তাহলে হয়ে গেল।
East Bengal Fan Club of Siliguri, hip hip! East Bengal Fan Club of Siliguri, hip hip! East Bengal Fan Club of Siliguri, hip hip! Jai East Bengal! Jai East Bengal Fan Club of Siliguri! East Bengal Fan Club, hip hip! Hip hip!
আচ্ছা, একটু সামান্য এক লাইনের জন্য আমি আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের মেম্বার, আমাদের সিনিয়র মোস্ট
ইস্টবেঙ্গল ক্লাব বাংলার ঐতিহ্যবাহী ক্লাব। ইস্টবেঙ্গল ক্লাব দেশের জন্য অনেক মেডেল নিয়ে এসে অনেক কাজ করেছে। তো আমরা চাই ইস্টবেঙ্গল ক্লাবে আজকে তার জন্মদিন কামনা করছি। ইস্টবেঙ্গল ক্লাব দেশের সেরা দল হবে।
ধন্যবাদ সবাইকে। আমি এখন সবাইকে বলছি, আমরা একটা কেক কাটার জন্য প্রোগ্রাম করেছি, তারপরে আমাদের মিষ্টি মুখ করা হবে। প্রদীপ প্রজ্বলনটাকে আমরা আগে করবো, তারপরে কেকটা কাটবো। সবাইকে বলছি এর সামনে চলে আসতে, আমার বাসুদা, নান্টুদা, ডাক্তারবাবু, রবি।
হ্যাঁ, কেকটা ধরে রাখো। Jai East Bengal! Happy birthday East Bengal!
আমি বাসুদাকে বলছি, এক লাইনের জন্য জন্য কিছু।